আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের নিয়মিত কোরআন, হাদিস ও দোয়া অনুষ্ঠানের আজকে তৃতীয় পর্ব। আজকে 17ই জুলাই 2025। কোরআন পর্বে আমি কোরআনের যে আয়াতটাকে বাছাই করে নিয়েছি আজকে, সেটা হলো মুসলিম নরনারীর গুণাবলী। সূরা আহজাব আয়াত নম্বর 35। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। এখানে মুসলিম নরনারীর 10টি গুণাবলীর কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। অর্থাৎ আল্লাহর অনুগত পুরুষ ও স্ত্রীলোক, ইমানদার পুরুষ ও স্ত্রীলোক, আল্লাহর দিকে মনোযোগ দানকারী পুরুষ ও স্ত্রীলোক, সত্য ন্যায়বাদী পুরুষ ও স্ত্রীলোক, সত্যের পথে দৃঢ়তা প্রদর্শনকারী পুরুষ ও স্ত্রীলোক, আল্লাহর নিকট বিনীত নম্র পুরুষ ও স্ত্রীলোক, দানশীল পুরুষ ও স্ত্রীলোক, রোজাদার পুরুষ ও স্ত্রীলোক, নিজেদের লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ ও স্ত্রীলোক, আল্লাহকে অধিক মাত্রায় স্মরণকারী পুরুষ ও স্ত্রীলোক। আল্লাহ তাআলা এদের জন্য স্বীয় ক্ষমা ও বিরাট পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। সূরা আহজাব আয়াত নম্বর 35। এই 10টা গুণাবলী যেন আমরা সবাই অর্জন করতে পারি। আজকের হাদিস পর্বে যে হাদিসটা আমি বাছাই করে নিয়েছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ সালাত আদায় করতেন যে সালাত আদায়ের ফলে তার পা মুবারক ফুলে যেত। عن المغيرة رضي الله تعالى عنه يقول: قام النبي صلى الله عليه وسلم حتى تورمت قدماه، فقيل له: غفر الله لك ما تقدم من ذنبك وما تأخر. قال: أفلا أكون عبدا شكورا. সহিহ বুখারী 4836 নম্বর হাদিস। মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অধিক ও দীর্ঘ সালাত আদায় করতেন যে তার পদযুগল ফুলে যেত। তাকে বলা হলো, আল্লাহ তো আপনার অতীত ও ভবিষ্যতের ত্রুটিসমূহ মার্জনা করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, এরপরও কেন এত বেশি সালাত আদায় করতে হয়? উত্তরে তিনি বললেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? আফালা আকুনু আবদান শাকুরা, আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছেন, এত এত নিয়ামত দান করেছেন, তাহলে আমি কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হব না? সেই হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল নিয়ামত দান করেছেন, সকল নিয়ামতের জন্য বেশি বেশি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া এটা আমাদের দায়িত্ব। 3 নাম্বার, আমি আজকের দোয়া পর্বে যে দোয়াটা আমি বাছাই করে দিয়েছি সেটা হচ্ছে রাগ দমনের দোয়া। কোনো না কোনো কারণেই আমাদের রাগ উঠে যায়। এই রাগের কারণে আমরা বড় বড় সমস্যা সৃষ্টি করি। সেই রাগ কিভাবে আমরা দমন করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা আমরা পাঠ করব। অর্থাৎ আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। এভাবে প্রতিদিন নিত্য নতুন কোরআন, হাদিস ও দোয়া পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।